তো আজ থেকে তিন চার দিন আগে আমি যেই প্রোডাক্ট অর্ডার করছি, তো এটা আজকে চলে আসছে। সো আমরা এখন এটাকে রিসিভ করব। সো আমার বাসার সামনে সে আইসা দাঁড়ায় আছে অ্যান্ড সে আমাকে ফোন করছে। অ্যান্ড প্রোডাক্টটা আরও একদিন হাত আগেই হাতে পাওয়ার কথা, কিন্তু আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কারণে প্রোডাক্টটা আজকে একদিন পরে পাচ্ছি। তো চলেন প্রোডাক্টটা রিসিভ করি। পেমেন্ট যদি আমি বিকাশে করি সমস্যা হবো? সো গাইস, আজ থেকে চার দিন আগে আমরা এই প্রোডাক্ট অর্ডার করছিলাম, তো আজকে আমরা এটা হাতে পেয়ে গেছি। তো এখন এটা বাসায় নিয়ে যাবো অ্যান্ড বাসায় নিয়ে গিয়ে এটা আনবক্সিং করবো। আমাদের এমবিডি ম্যাপের দুপুরের অফিসিয়াল কনভয় খেলতেছিলাম, তখন এই প্রোডাক্টটি এসেছে। তো it's unboxing time. তো এটাকে আমি অল্প একটুখানি ছিঁড়ে রাখছিলাম, কারণ এক হাত দিয়া ছুটানো একদম ইম্পসিবল, ঠিক আছে। সো এই হচ্ছে পলিথিন, এটা ফেলাই দিলাম। আর এই হচ্ছে Optilux বিডির বাক্স, অনেক ভালো একটা প্যাকেজিং। অ্যান্ড এদিক দিয়ে আবার একটু ছুরি দিয়ে কাটতে হবে, তো আমরা ছুরি দিয়ে কাটি এটাকে। ওকে, প্রথমে গেছিলাম ছুরি দিয়ে কাটতে, পরে দেখলাম একটু হালকা একটু প্রেস করার পরে অটো খুলে গেছে। তো এই হচ্ছে আমার প্রোডাক্ট। সো আমি অর্ডার করছিলাম একটা সানগ্লাস, ঠিক আছে। সানগ্লাসের নামটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, তারপর আমি স্ক্রিনের মধ্যে সানগ্লাসের নামটা দিয়ে দিব, ঠিক আছে। এই হচ্ছে সানগ্লাস মেনলি, আর এই ওটা হচ্ছে Optilux বিডির মিস্ট্রি বক্স। তো এই মিস্ট্রি বক্সের মধ্যে কি কি আছে এটা আমি আপনাদেরকে দেখাবো। সো চলে তাহলে আস্তে আস্তে এটাকে খুলি অ্যান্ড খুলে দেখি এটার ভিতরে কি দেওয়া আছে, ঠিক আছে। তো এই প্যাকেজিংয়ের মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে স্ক্র্যাচ কার্ড আর একটা হচ্ছে কুপন। সো চলেন তাহলে আমরা দুইটাকেই বের করি। সো প্রথমে বের হয়ে আসছে Optilux বিডির থেকে স্ক্র্যাচ কার্ড, যেটা হচ্ছে ইনস্ট্যান্ট পুরস্কার দিবে। অ্যান্ড এটা দেখতে পাচ্ছেন এরকম, ঠিক আছে। আর এটা হচ্ছে কুপন, যেটা হচ্ছে প্রত্যেক মাসের বিশ তারিখে হচ্ছে গিয়ে আপনার লটারি করা হয়, এবং এটা থেকে আপনারা জিততে পারবেন motorcycle, iPhone sixteen pro max, seventeen pro max, তারপরে গাড়ি, এরপরে ফ্রিজ, আরও নানান ধরনের পুরস্কার। মোটমাট মেবি উনত্রিশ হাজার পুরস্কার পাওয়া যায়। সো চলেন তাহলে আমরা স্ক্র্যাচ কার্ডটা ঘষি এবং ঘষে দেখি কি পাইছি, আমাদের ভাগ্যে কি আছে। অলওয়েজ তো আমার ভাগ্য খারাপই থাকে, দেখা যাক এখন অপটিলাক্সের স্ক্র্যাচ কার্ডে আমার ভাগ্য কীরকম হয়। সো অলওয়েজ তো আমার ভাগ্য খারাপই থাকে। তো আমি অলরেডি স্ক্র্যাচ কার্ড ঘষে ফেলছি। সো এবার আপনাদেরকে দেখানোর পালা যেটার মধ্যে কি আছে। তো টানটানা, ভাগ্য এবার আমার সঙ্গ দিল না। দুইশো টাকা ডিসকাউন্ট পেয়েছি পরবর্তী অর্ডারে। সো পরবর্তী অর্ডার যখন আমি করবো অপটিলাক্সে, তখন আমি দুইশো টাকা ডিসকাউন্ট পাবো। আর মনে হয় না পরবর্তী অর্ডার আমার আর করা হবে অপটিলাক্সে। So thank you Optilux B D এত সুন্দর একটা সানগ্লাস পাওয়ার জন্য। অ্যান্ড এটা এরপরে ব্যবহার করে বোঝা যাবে এটার কোয়ালিটি কীরকম।
সো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, অ্যান্ড অপেক্ষা করতেছি পরবর্তী মাসের বিশ তারিখে এই লেভেল ড্রোর অফারটাতে। সো এটা দেখি কি হয়।